আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কামিজের হাতা জয়েন দেবেন। কামিজের হাতা জয়েন্ট পারফেক্টলি করতে গেলে আপনাদের আমার আজকের ভিডিওটি দেখতে হবে অবশ্যই। তো চলুন দেখা যাক। আজকে দেখুন এই কামিজটিতে আমি হাতা এবং বডি জয়েন দেবো। সেটা হচ্ছে দেখুন এখানে মাপ নেবেন। কামিজটি যখন সেলাই করবেন, সেলাই করার পর একটা মাপ নেবেন। মাপ নেওয়া বরাবর একটা কাটমার করে তারপর নিচের এই দিকে কামিজের এই দিকে একটা ভাঁজ দেবেন অথবা একবারে সেলাই দেবেন। তো কেউ কেউ দুইবারে সেলাই দেয়, তো আমি এখানে একবারে সেলাই দেবো। একটি ভাঁজ দিয়ে দিলাম সুবিধার জন্য, যাতে আঁকা বাঁকা না হয় বা কোচ বা ঘুষি কুচি না পড়ে, সেজন্য আমি এই সিস্টেম করে দিলাম। তো এভাবে আপনারা একটা নিচে সেলাই দেবেন, একটা উপরে সেলাই দিয়ে দেবেন, অথবা কেউ ডিজাইন করে আপনারা ডিজাইন করতে পারেন এখানে হাতার নিচের দিকে। তারপর এখন আমি যে প্রথমে কাটমার করলাম, সেই কাটমার বরাবর সেলাই শুরু করবেন। তো এখান থেকে শুরু করে আপনাদের এখানে একটা মাপ দেবেন, আপনাদের কপে কতটুকু আছে, 5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি এরকম থাকে। তো সেই অনুযায়ী একটা মাপ দিয়ে দেবেন। মাপ দেওয়ার পর এখানে টাক দিয়ে দেবেন বা ব্যাক স্টিচ দিয়ে দেবেন এবং এখানে ডাবল সেলাই দেবেন, কেননা হাতার এখানে ফিটিং হয় এবং এটি টান পড়লে সুতটা ছিঁড়ে যেতে পারে। এজন্য এখানে আপনারা কি করবেন, ডাবল সেলাই দেবেন। ওভারলক করতে পারেন, ওভারলক না করলেও আপনারা কেটে দিতে পারেন যাতে সুতাটি বের না হয়। তারপর এই হাতাটি ঘোরাবেন। ঘোরানোর পর এখন আমি কীভাবে জয়েন দিই সেটা দেখুন। এখন আমার বডিও সেলাই হয়ে গেছে, এখন হাতা সেলাই হয়ে গেছে। এখন বডিটি এইভাবে বসাবেন। দেখুন আমি কীভাবে লাগাই দিয়েছি। ভিডিওটি এখানে দুইবার দেখবেন, এই জায়গায় এখানে দুইবার দেখবেন। যদি একবারে দেখতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, আপনারা এই জায়গাটা দুইবার দেখবেন। দেখুন আমি কীভাবে এই হাতাটি জয়েন দিলাম। আমার এখানে বডি পার্টও ভাও পার্ট এবং হাতার পার্টও ভাও পার্ট। তারপর আমি হাতাটি ভেতরে ঢুকাই দিলাম এবং বডি পার্টের এই বডি পার্টটি কিন্তু উপরে আছে, হাতাটি আমার ভেতরে আছে আরমোলের, আর বডিটি উপরে আছে। এইভাবে আপনারা সেলাই দেবেন। এখানে সেলাই দুইটা দেবেন, কারণ আরমোলে এখানে টান পড়ে, যা যদি আপনারা একটা সেলাই দেন তাহলে কিন্তু সেলাই ছেড়ে যাবে। এখানে আপনারা সেলাই দুইটা দেবেন, দুইবার সেলাই দিয়ে দেবেন ডাউন করে। তো আমি কিভাবে এই হাতাটি জয়েন দিলাম আপনারা কিন্তু এই হাতাটি খেয়াল করবেন এবং দরকার হয় এই ভিডিওটি দুইবার দেখবেন। এই দেখুন হাতাটি আমার জয়েন দেওয়া হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।